কুরবানি করতে হলে কিছু মাসালার দরকার আছে, ঠিক না? জানার দরকার আছে না নাই? আছে। এক নাম্বার হলো কুরবানি আপনি দিবেন, এই কুরবানি কোন ব্যক্তিগুলা দিবে? কুরবানি ওই ব্যক্তির উপর ওয়াজিব যার সামর্থ্য আছে, টাকা পয়সা ধন সম্পদ আছে, সামর্থ্য আছে, ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। কুরবানির দেওয়ার একটি মাত্র উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করার জন্য, ঠিক কি না? আল্লাহর খুশি, আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর দিদার লাভ করার জন্য, ঠিক কি না? দুই নম্বর হলো কুরবানি আপনি করবেন, এই কুরবানির যদি কোনো উদ্দেশ্য থাকে যে আমি কুরবানি দিতেছি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে খাওয়ার জন্য, ফ্রিজের মধ্যে আপনি কুরবানির গোস্তগুলা আপনি রেখে দিলেন, বছরের পর বছর আপনি খাইলেন, ওই কুরবানি আপনার জন্য জায়েজ হবে না। কুরবানি ওই সময় জায়েজ হবে যে কুরবানি যখনই আপনি কিনবেন ওই সময় আপনি একটি মাত্র উদ্দেশ্য নিতে হবে শাআইরিল্লাহ, আল্লাহর নিদর্শনের জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। ওই কুরবানি যখন আপনার মনের মধ্যে আপনি নিয়ত করবেন, নিয়ত নিয়ে আসবেন, সাথে সাথে ওই কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়। ওই কুরবানির গরু, ওই কুরবানির গায়ের চামড়া, কুরবানির রক্ত, কুরবানির রুম, শরীরের মধ্যে যা পশম আছে সব কিছু কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করবে, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে কুরবানি গরু কিনবেন, মহিষ কিনবেন, ছাগল ছাগল বকরি কিনবেন, ওইগুলা কীভাবে হতে হবে? চার ধরনের পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। চার ধরনের পশু দ্বারা কুরবানি জায়েজ নয়। এক নাম্বার হচ্ছে চোখ অন্ধ, চোখ অন্ধ, যেই পশুর চোখ নাই, অন্ধ, ওই পশু দিয়ে আপনি কুরবানি করতে পারবেন না। দুই নাম্বার হচ্ছে অসুস্থ রোগান, মানে রোগে আক্রান্ত অসুস্থ কোনো পশু যদি হয়, ওই পশু দিয়ে আপনি কুরবানি করতে পারবেন না। তিন নাম্বার হলো খুব দুর্বল, এভাবে টেলা মারলে পড়ে যায়, হাঁটা চলা করতে পারে না, ওই রকমের পশু দিয়ে আপনি কুরবানি করতে পারবেন না। তিন নাম্বার হচ্ছে ল্যাংড়া, পা নাই, হাত নাই, এই ধরনের পশু দিয়ে আপনি কুরবানি করতে পারবেন না। এই চার বস্তু ছাড়া আর যা কিছু আছে সুস্থ, ওই পশুগুলা দিয়ে আপনি কি করতে পারবেন? হজ করতে পারবেন।
এরপরে নিয়ম হলো গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট সবই কুরবানির জন্য বৈধ। গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট এইগুলা কুরবানির জন্য বৈধ। এরপরে যা আছে কুরবানির জন্য বৈধ নয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি ঈদের নামাজের আগে কুরবানি করলো তার কুরবানি নয়, আর নামাজের পর কুরবানি করলো সে সুন্নত অনুযায়ী কুরবানি করলো। হাদিস শরীফের বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, এই বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈদের নামা ঈদের জামাতের আগে, ঈদের নামাজের জামাতের আগে কুরবানি করলো তার কুরবানি আল্লাহর জন্য নয়। আর ওই কুরবানি আল্লাহর জন্য বৈধ হবে যেই কুরবানি জামাত শেষ করার পর বাড়িতে এসে যে কুরবানি করবে পশুকে, ওই কুরবানিটা তার জন্য বৈধ হবে, জায়েজ হবে। ঈদের নামাজের পর থেকে দশ, এগারো ও বারো জিলহজের মধ্যে সূর্যাস্ত পর্যন্ত সময় কুরবানি করা জায়েজ। দশ তারিখ ফজরের নামাজের পর থেকে এগারো বারো তারিখ সুবেহ সাদেকের আগ পর্যন্ত, আসরের নামাজের আগ পর্যন্ত কুরবানি করা জায়েজ আছে। তিন দিন। কয়দিন? তিন দিন। কয়দিন? তিন দিন কুরবানি করা জায়েজ আছে। দশ, এগারো, দশই জিলহজ, এগারো, বারো, এই তিন দিন কুরবানি করা জায়েজ আছে। হাদিস শরীফে এসেছে, বিসমিল্লাহ আল্লাহুম্মা কাবলা মিন্নি, এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে উনিশশো ছয়ষট্টি নং হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই তিন দিন কুরবানি যে কোনো সামর্থ্যবান মানুষের জন্য জায়েজ আছে। তারপরে যদি কোনো মানুষ কুরবানি করে ওইটা কুরবানি হবে না, ওইটা এমনিতে তার নিজের জন্য হবে। এক নাম্বার হলো যে আমরা কুরবানি কার জন্য করব? আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। দুই নাম্বার হলো যদি কোনো ব্যক্তি কুরবানির পশু কিনে, ওই কুরবানির পশু হতে হবে সুস্থ, অন্ধ হলে হবে না, ল্যাংড়া হলে হবে না, সুস্থ হতে হবে। এই সুস্থ পশু দ্বারা, বা যদি দেখা যায় দুর্বল, হাঁটতে পারে না, বইতে পারে না, এই ধরনের কুরবানি হবে না। এই যে হাদিসগুলো আমি বললাম, এর উপর যদি কোনো মানুষ আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমি তার প্রতি সন্তুষ্ট হই। আর সে যদি তার কুরবানি, তার নামাজ, তার জিকির, তার ফিকির, তার কোরআন তেলাওয়াত, তার তার তাসবিহ তাহলিল, তার সব কিছু যদি আমি আল্লাহর নামে কুরবানি করে দেয়, আমি আল্লাহ তার কুরবানির উপর সন্তুষ্ট হই, আমি তার উপর রহমত বর্ষিত করি। বলেন সুবহানাল্লাহ। এরপরে কুরবানির কিছু জিনিস আছে, আমি এক লাখ টাকা দিয়া কুরবানির পশু কিনলাম, কেনার পরে দেখা যায় যে অনেক সময় এই কুরবানিটা জবাই করতে হয়। জবাই করতে হলে নিজে কুরবানি দেওয়া উত্তম, নিজে কুরবানি দেওয়া উত্তম। কিন্তু যদি দেখা যায় যে নিজে কুরবানি আপনি দিতে পারতেছেন না, ওই সময় মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, মানে কোনো আমলগার ব্যক্তিকে নিয়ে বা নামাজি ব্যক্তিরে দিয়ে আপনি কুরবানিটা করানো হলো উত্তম। এখন কুরবানি আপনি করলেন, কুরবানি করার পরে দেখা গেল যে কুরবানি যেই ব্যক্তি করলো তার সঠিকভাবে পারিশ্রমিক সে পায় না। অনেক সময় দেখা যায় যে হুজুর কুরবানি দিছে এক লাখ টাকার কুরবানি, হুজুরকে দুইশো টাকা পকেটে দিয়া বলতেছে হুজুর আপনি যান, এই আপনার পারিশ্রমিক দিলাম, এটা কুরবানি হবে না। আমার জন্য আমি বলতেছি না, সবার বেলা এটা মাসালা। দ্বিতীয় হলো যে কুরবানির যে পশুটা আছে, ওই কুরবানির পশুর আপনি জবাই করলেন, করার পরে যেই মানুষটা এই কুরবানির গোস্তগুলা বাগ বাগ করবে, কুরবানির পশুটা কেটে বাগ বাগ করবে, ওই যে মানুষটা এই জায়গার মধ্যে পরিশ্রম করলো, তার পারিশ্রমিক আপনি টাকা দিয়ে দিতে হবে। এখন দেখা যায় আমাদের সমাজের মধ্যে টাকা নেওয়া দিয়ে অনেক সময় চামড়া দিয়ে দেয়, অনেক সময় গুস্ত দিয়ে দেয়, এভাবে আসেনি না নাই? অনেক সময় দেখা যায় পশুর এই মাথা দিয়ে দেয়, এগুলা হবে না। এই মাসালার মধ্যে এসেছে তার পারিশ্রমিক আপনি টাকা দিয়ে দিতে হবে। পরবর্তীতে যদি দেখা যায় আপনি খুশি হয়ে তারে গুস্ত দিতেছেন, আপনি তারে চামড়া দিতেছেন, গরুর মাথা দিতেছেন, এটা হলো অন্য বিষয়, ঠিক না? এখন এই চামড়াগুলা, রক্তগুলা আপনি কিভাবে রাখবেন বা কোন জায়গার মধ্যে পালাবেন? এই রক্তগুলা আপনি সব রক্ত জমাট করে একত্রিত করে ওই রক্তগুলা আপনি একটা গর্ত করে ওই গর্তের ভিতরে আপনি সুন্দরভাবে মাটি দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, যাহাতে পরিবেশ নষ্ট না হয়। এখন দেখা যায় আমাদের মধ্যে অনেক মানুষ আছে ডেইনের মধ্যে, ডেইন আছে, ডেইনের মধ্যে এই কুরবানির গরুর রক্ত ছেড়ে দেয়, বলে নাউজুবিল্লাহ। আসলে দেখি বলেন তো, এই যে কুরবানি হইল, এই কুরবানিটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য না? এই কুরবানিটা আসলেই এই কুরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন তার তার কুদরতি মাধ্যমে এই কুরবানিটা কবুল করেছেন, এই জন্য এই পশুটা কুরবানি হয়েছে। এখন এই কুরবানির একটি যদি পশমও থাকে, লুমও থাকে, ওই লুমটাও আপনাকে কি করতে হবে? সম্মান করতে হবে। যদি আপনি সম্মান না করেন আর ডেইনের মধ্যে ছেড়ে দেন সব কিছু, আল্লাহর কাছে আপনি জবাবদাহিতা করতে হবে। এই মাসালাগুলা জানতে হবে। যদি আপনারা না জানেন, মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর যারা জানে তাদের কাছ থেকে আপনি জেনে নেবেন। তারপরেরটা হলো যে আপনি যে ছুরি দিয়া আপনি পশুটা কুরবানি করবেন, ওই ছুরিটা দাঁড়ালো থাকতে হবে, যাতে চামড়ার মধ্যে লাগলে সাথে সাথে গলা কেটে যায়, কষ্ট না হয়। এখন দেখা যায় আমাদের মধ্যে সমাজের মধ্যে অনেক আছে, কুরবানি দেওয়ার সময় দেখা যায় যে ছুরি দিয়া তার গলার মধ্যে যেভাবে গুতা দেয়, গুতাইতে গুতাইতে অনেক সময় দেখা যায় তার জান যাইতেছে না, কিন্তু অনেক সময় এই পশুটা স্ট্রোক করে ফেলে।
এই পশুটা স্টক করে। আর যখন পশুটা স্টক করে তখন এই কুরবানি আর কুরবানি থাকে না, এই কুরবানি হত্যা হয়ে যায়, হত্যা হয়ে যায়। আমরা যেন কোনো পশু যখন কুরবানি দিই ওই সময় পশুটাকে যেন হত্যা না করি, আমরা যেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নবীর মহব্বত ভালোবাসা নিয়ে যেন আমরা এই কুরবানিটা দেই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।